Good morning, welcome to my দাদার বিয়ের vlog। এই দিনটার অপেক্ষায় সবাই মিলে ছিলাম, সেই দিনটা আজ চলেই এলো। আজ হলো আমাদের দাদার বিয়ে, মানে বংশের যে বড় জেঠু আছে ওনার ছেলেরই বিয়ে আজ। এটা কিন্তু আমাদের বংশের সেকেন্ড জেনারেশন বিয়ে, মানে বাবা কাকাদের বিয়ে হয়েছে, তাদের ছেলে মেয়েদের মধ্যে এই দাদাই সবচেয়ে বড়, তারই বিয়ে আজ। তো দিদিভাই আর আমি গেছিলাম একটু টেইলারের কাছে, তো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়িতেও চলে আসলাম। বাড়ি এসে এদিকে দেখছি বৃদ্ধি হবে জন্য সব কিছু রেডি করছে সবাই।
তোমায়
এদিকে বৃদ্ধিও শুরু হয়ে গেছে, দাদাকেও নিয়ে এসেছে সবাই। তো একটা নিয়ম ছিল, মানে একটা তেল জাতীয় কিছু একটা জিনিস, সেটা দাদার মাথায় দিতে হবে। যারা মেয়ে আছে সবাইকেই দেওয়া হচ্ছে, আমিও দিয়েছি, দিদিভাইও দিয়েছিল।
আ আ
তো এখন সবাই মিলে আমরা গায়ে হলুদের জন্য রেডি হব। এটা হলো আমার ভাগ্নি, আর এদিকে তো দেখতেই পাচ্ছ দিদিভাই,
লা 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 লা
আর এটা হলো আরেকটা ছোট ভাগ্নি।
মন থাক আড়ালে, মাঝে
তো এদিকে আমি রেডি হয়ে গেছি। আজকে আমি পরেছি কুর্তা সেট।
জানি হাত বাড়ালে ধরা দেবে
তো এখন সবাই জল ভরতে যাবে জন্য রেডি করছে সব কিছু।
তুমি পথ চেনো, পাশে আছি
আর এটা হলো আমাদের দাদা।
আমাকেও
জল ভরতে যাওয়ার আগে সবাই মিলে এখন একটু ফটোশ্যুট করে নিচ্ছি আমরা, তারপর সবাই মিলে চলে যাব জল ভরতে। তো এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি জল ভরার জন্য। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো।
যাব তোমায় আমায় মিলে, যত দূর যায় চোখ পাশে
তো এখন সবাই চলে আসলাম একটা মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এবার আমরা কিন্তু নদীর কাছে চলে এসেছি, মানে দিদিভাইয়ের বাড়ির থেকে বেশি দূর না নদী।
থেকে যাব তোমায় আমার,
তো এবার আমরা নদীর পাড়ে চলে আসলাম। সবাই নিচে এখন জল ভরছে আর যা যা নিয়ম আছে তা করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছি।
তোমায় আমায় মিলে।
তো অনেকক্ষণ উপরে দাঁড়িয়েছিলাম, তাই একটু ইচ্ছা করলো যে নিচে যাই। তো এখন সবাই মিলে নিচে যাচ্ছি আমরা।
লা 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 লা
তো নদীতে যা কিছু রিচুয়াল ছিল সব কিছু কমপ্লিট। তো এবার সবাই মিলে যাচ্ছি বাড়ির দিকে।
আড়ালে
এই তো আমরা বাড়ির সামনে চলে এসেছি। তো এখন আমরা ফটোশ্যুট করব।
ধরা দেবে ভালোবাসা।
তো আপাতত দিদিভাই করছে, তারপর আমি করব,
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে
আর দাদাকে স্নান করাবে। তো সব রিচুয়াল এখন হবে, তোমরা ব্লগটা দেখতে থাকো।
থেকে যাব তোমায় আমায় মিলে,
তো এদিকে গাড়িও কিন্তু চলে এসেছে। তো আজকে সকালের ভ্লগটা এতটুকুই। রাতের বিয়ের ভ্লগটা কিন্তু আমি নেক্সট পার্টে দিব, মানে আমি দুটো পার্ট করে করে ভিডিওটা পোস্ট করব।
থেকে যাব তোমায় আমায়
তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু।
যায় চোখ।
তো আজকের জন্য টাটা।